রিফা, এখানে আর থাকতে হবে না, রুমে যা। পরবর্তীতে যে যাই বলুক না কেন সোজা এসে আমাকে বলবি, ব্যাপারটা আমি দেখছি। আগের মতোই একইভাবে দাঁড়িয়ে কেঁদেই চলেছে রিফাপু। তাসফি ভাই আবারও বলতেই রিমি আপু রিফাপুর হাত ধরে টেনে নিয়ে গেল রুমের দিকে। রিফাপু যেতেই তাসফি ভাইয়াও নিজের রুমের দিকে চলে গেলেন। আবারও শান্ত পরিবেশে মুখরিত হয়ে গেল বসার রুমে। পিনপতন নীরবতার মাঝে কিছুটা সময় নিয়ে বড় বাবাকে উদ্দেশ্য করে আব্বু বলে উঠল, ভাই, রিফার কথাটাও আমাদের একটু চিন্তা করা উচিত। তুমি এহসান ভাইয়ের সাথে কথা বলে ব্যাপারটা ক্লিয়ার করলেই একটা সমাধানে আসবে হয়তো। বড় বাবা আস্তে করে হুঁ বললেও আবারও চুপ হয়ে গেলেন। শাকিল ভাইও বড় বাবাকে কিছুটা বোঝানোর চেষ্টা করে উঠে গেলেন। সামিরা ফুপি, রামিসা ফুপিও নানান কথা বোঝাতে লাগলেন বড় বাবাকে। তারপর একে একে সবাই চলে গেলেন রুমে। রাহাতটাও সবাই চলে গেল। বড় মাকে হঠাৎ কান্না করা দেখে আম্মু সান্ত্বনা দিতে লাগলো, কিন্তু ফুপি স্থির হয়ে সেখানেই আমার পাশেই দাঁড়িয়ে রইল। কিছু সময়ের মাঝে বসার পরিবেশটা কেমন যেন পাল্টে গেল। আমি হতাশা নিঃশ্বাস ছেড়ে চলে আসতে নিলাম সেখান থেকে। হঠাৎ আমার হাত ধরে আটকে দিল ফুপি। ফুপির দিকে তাকাতেই ছলছল করে উঠল ফুপির দুটো চোখ। আমি কিছু বলতেই ফুপি আমাকে থামিয়ে দিয়ে বলে উঠল, আমার ছেলেটা অনেক কষ্টে আছে রে রূপা, অনেক কষ্টে আছে। ওর সামনে দাঁড়ানোর সাহসটা যে আমি হঠাৎই হারিয়ে ফেলেছি মা। তুই একটু জানা ওর কাছে, একটু ভরসা হয়ে পাশে দাঁড়া, একটু ভালোবাসার হাত বাড়া। বুকের মধ্যে হাজারো বেগে একটা কম্পন সৃষ্টি হলো ফুপির শেষ কথাটা শুনে। আমি ওনার ভরসা হব, ভালোবাসার হাত বাড়াবো, কিন্তু আমার কিন্তু কথাটা যেন ফুপি বুঝে গেল। আমার হাত দুটো ধরে বলে উঠল, আমার ছেলেটা একদমই ভালো নেই। ওর চোখে হাজারো বেদনা, মনে হাজারো যন্ত্রণা। দূরে থেকে এই 4 বছরে বুঝতে না পারলেও আজকে কাছে থেকে ঠিকই বুঝতে পারছি। অনেক কষ্ট সহ্য করেছ, দূরে যেতে না চাইলেও বাধ্য হয়েছে যেতে। শুধু তোর কথাটা শেষ না করেই থেমে গেল ফুপি। কি বলতে চাইছিল ফুপি আমার জন্য? আমার জন্য তাসফি ভাইয়া দূরে চলে গেছিলেন, ব্যাপারটা ঠিক বুঝতে পারলাম না। ফুপি আবারও বলে উঠল, কারোর জন্য না হলেও শুধু আমার জন্য যা রূপা, একবার যা আমার ছেলেটার কাছে। ছেলেটা আমার ভেতর ভেতর অনেক ভেঙে গেছে। আমার এই কথাটা অন্তত রাখ। চুপচাপ স্থির হয়ে দাঁড়িয়ে ফুপির কথাগুলো শুধু শুনেই চলেছি। ঠিক কি করা উচিত আমার কিছুতেই বুঝতে পারছি না। মস্তিষ্ক থেকে চিন্তা করে না শব্দটা বেরিয়ে আসলেও মন থেকে ঠিক উল্টো শব্দটাই বেরিয়ে আসলো। মনের মধ্যে হাজারো শব্দ ধ্বনি ধরে উঠল। একবার যাওয়া উচিত ওনার কাছে। মস্তিষ্কের কথাটা ছেড়ে ফেলে মনের কথাটাকেই প্রশ্রয় দিলাম। ফুপিকে ছোট করে হুম বলে এগিয়ে গেলাম তাসফি ভাইয়ের রুমের দিকে। দরজার সামনে দাঁড়িয়ে মিনিট পাঁচেকের মতন ভাবতে লাগলাম কিছু একটা। তাসফি ভাইয়ার লাল বর্ণে ধারণ করা চেহারাটা চোখের সামনে ভেসে উঠতে আবারও বুকের টিপটিপ শব্দটা বেড়ে গেল। না জানি মানুষটা কি করছে রুমের মধ্যে। সাত পাঁচ না ভেবে আস্তে করে দরজা ঠেলে রুমে ঢুকলাম। ওনার রুমে পা দিতেই শিরশির করে উঠল পুরো শরীর। ঠিক 3.5 বছর পর আজকে এই রুমে পা রাখলাম। এতদিনেও রুমের কোনো কিছুই পরিবর্তন হয়নি, ঠিক আগের মতোই আছে।
রুমের চারদিকে চোখ বুলিয়ে দেখা পেলাম না তাসফি ভাইয়ার। ওয়াশরুমের দরজাটাও খোলা। বুঝে গেলাম এই মুহূর্তে বারান্দায় আছেন উনি। সময় নষ্ট না করে আস্তে আস্তে এগিয়ে গেলাম বারান্দায়। রেলিংয়ে এক হাত দিয়ে দাঁড়িয়ে আছেন আকাশের দিকে তাকিয়ে। আমি একটু পায়ের শব্দ করেই ওনার পাশে গিয়ে দাঁড়ালাম। উনি বুঝতে পেরেও তাকালেন না আমার দিকে। মিনিট পাঁচেক পর ধৈর্যহারা হয়ে আমি ডেকে উঠলাম ওনাকে। আস্তে করে বলতে নিলাম, তাসফি ভাই আপনি। কথাটা শেষ না হতেই উনি চট করে আমার দিকে ঘুরে শক্ত করে জড়িয়ে ধরলেন আমাকে। মাথাটা নিচু করে আমার ঘাড়ে চুলের মাঝে ওনার মাথা গুজে দেবার চেষ্টা করে গেলেন। প্রচণ্ড ঝাঁকুনিতে কেঁপে উঠে হাজারো বিস্ময় নিয়ে দাঁড়িয়ে রইলাম আমি। এক মুহূর্তের জন্য কল্পনা করতে পারিনি উনি হঠাৎ এমন কোনো কাণ্ড করবেন। অপ্রত্যাশিত অনাকাঙ্ক্ষিত ঘটনায় মানুষ মুষড়ে পড়ে। পরিবেশ, পরিস্থিতি এবং সময়টা ছিটকে ফেলে অনেককে। কিন্তু আমার কি করা উচিত এই অনাকাঙ্ক্ষিত অপ্রত্যাশিত ঘটনায়? কি রিয়াকশন দেওয়া উচিত আমার? এখনও সেটাই স্থির করতে পারিনি। তাসফি ভাইয়া নিজের সাথে এমনভাবে মিশিয়ে নিয়েছেন, নড়াচড়া করারও শক্তি যেন হারিয়ে ফেলেছি। ওনার থেমে থেমে ফেলা নিঃশ্বাস বারংবার আমার ঘাড় ছুঁয়ে বুকে পিঠে আছড়ে পড়ছে, শিরশির করে উঠছে যেন শরীরের প্রতিটি লোমগুলো। এই মুহূর্তে ওনাকে তো দূরে ঠেলে দেবার কথা, কিন্তু সেই কাজটাও কেন করতে পারছি না আমি? কেন নিজের থেকে দূরে সরিয়ে দিচ্ছি না ওনাকে? 4 বছর পর ওনার একটুখানি ছোঁয়াকে আমাকে দুর্বল বানিয়ে দিল। হোক না সেটা দ্বিতীয়বারের মতো। প্রায় 10 মিনিটের মতো একইভাবে নিজের সাথে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে আছেন তাসফি ভাইয়া। মনে হচ্ছে একটুখানি ছাড়া পেলেই পালিয়ে যাব দূরে কোথাও, হারিয়ে যাব ওনার থেকে বহুদূর। দীর্ঘ 4 বছর পর দ্বিতীয়বারের মতো ওনার ছোঁয়া থেকে কেন জানি নিজেকে ছাড়িয়ে নিতে ইচ্ছে হচ্ছে না। মিশে থাকতে ইচ্ছে হচ্ছে নতুন তাসফি ভাইয়ের পুরনো ছোঁয়া পাবার আশায়। নিজেকে সংযত করে হালকা নড়ে ওঠার চেষ্টা করলাম। একটু সময় নিয়ে যখন ওনাকে সরাতে পারলাম না, তখন আস্তে করে বলে উঠলাম, ছাড়েন, কেউ চলে আসবে তো। ছাড়লেন না উনি, একইভাবে জড়িয়ে ধরে রাখলেন আমাকে। আমি আবারও নড়াচড়া করে ওনাকে ছাড়িয়ে নেবার চেষ্টা করে বলে উঠলাম, তাসফি ভাই ছাড়েন না প্লিজ, কেউ চলে আসবে তো, কি ভাববে এভাবে দেখলে? প্লিজ রূপু, আমাকে ছেড়ে যাবার কথা বলিস না, এতটা অচেনা হয়ে আমার সামনে থাকিস না, এত শত অভিমান আমার প্রতি রাখিস না, নিতে পারছি না আমি তোর এই বদলে যাওয়াটা, ভাবতে পারছি না আমার প্রতি তোর এই পাহাড় সমান অভিমানটা। আবারও কেঁপে উঠলাম আমি। কি ছিল ওনার বলা কথাগুলোর মাঝে? এতটা আবেগ, এত শত অনুভূতি জড়ানো কথাগুলো আমাকে যেন নাড়িয়ে দিল। আর ভালোবাসা, ভালোবাসাটাও তো মিশেছিল ওনার বলা প্রতিটি কথায়। কিন্তু আমি তো বদলে যেতে চাইনি, অচেনা হতে চাইনি ওনার সামনে, আর না চেয়েছি ওনাকে ছেড়ে যেতে। কিন্তু উনি তো আমাকে ছেড়ে গেছেন, ফেলে রেখে গিয়েছিলেন আমার এই ছোট মনে হাজারো আঘাত ও যন্ত্রণা দিয়ে। তবুও তো আমি চেয়েছিলাম ওনাকে, শত শত পাগলামি করেছিলাম ওনার জন্য। কিন্তু আমার ছোট মনটা কাচের মতো ভেঙে দিয়ে উনি তো মেতেছিলেন কেয়ানাতে।
কিয়ানার কথা মাথায় আসতেই মনে পড়ল 3.5 বছর আগের একটি বিকেলের কথা। যদিও আমেরিকার ফ্লোরিডা শহরে তখন গভীর রাত। কিছু অনাকাঙ্ক্ষিত তিক্ত স্মৃতিগুলো দৃশ্যপট হতেই হু হু করে উঠল ভিতরটা। বারবার মনে হতে লাগলো ওনার ছোঁয়ায় দ্বিতীয় নারী আমি, কিন্তু আমি তো সেটা হতে চাই না, চাই না আমার জিনিসে কাউকে ভাগ দিতে। কিন্তু উনি তো ওনার পুরোটাই অন্য কাউকে বিলিয়ে দিয়েছেন, কি করে মেনে নেব আমি এটা? ছটফটিয়ে তাসফি ভাইকে ছাড়তে ব্যস্ত হয়ে গেলাম আবারও। সামান্য জোরেই বলে উঠলাম, তাসফি ভাইয়া, বললাম না ছেড়ে দিতে, আমার এসব পছন্দ নয়। আর কতবার বলবো আপনাকে, ছাড়েন বলছি। ওনার হাতটা একটু আলগা হতেই দু হাতে ওনার বুকে হাত দিয়ে সরিয়ে দিলাম। জোরে জোরে কয়েকটা শ্বাস টেনে নিতেই তাসফি ভাইয়া আবারও এগিয়ে এলেন আমার দিকে। গালে দু হাতে আলতো করে ধরে নরম গলায় বলে উঠলেন, এত কিসের অভিমান তোর আমার প্রতি? কি করেছি আমি? কি ভুল করেছি আমি বল রূপু? এতদিন আমাকে এড়িয়ে গেছিস, দিনের পর দিন লুকিয়ে থেকেছিস, আর কালকে আসার পর থেকে আমার সাথে এমন করছিস কেন? কি করেছি আমি? কি করেছেন জানেন না আপনি? নাকি বোঝার চেষ্টা করছেন না? কোনটা? এখন আমার থেকে জানতে চাইছেন কি ভুল করেছেন? হ্যাঁ, মানছি আমি ভুল করেছি, অনেক বড় অন্যায় করেছি আমি তোর সাথে, কিন্তু কেন? এই কেনর উত্তর তো জানতে চাইলি না। জানতে চাই না আমি আপনার কোনো কিন্তু জবাব আমি জানতে চাই না। শুধু জানি আপনি আমায় ঠকিয়েছেন তাসফি ভাইয়া, খুব বাজেভাবে ঠকিয়েছেন। আমার কিশোরী বয়সের আবেগ নিয়ে খেলা করেছেন, উড়ন্ত মনে প্রেম জাগিয়ে আবার ধপ করে নিভিয়ে দিয়েছেন। আপনি খুব খারাপ তাসফি ভাইয়া, আপনি খুব খারাপ। ধরা গলায় কথাগুলো শেষ করে ঝরঝর করে চোখ থেকে গাল বেয়ে গড়িয়ে পড়ল অশ্রুধারা। সাথে সাথে দুহাত দিয়ে মুছে নিলাম। কিছুতেই আমি এই মানুষটার সামনে কান্না করতে চাই না, দেখাতে চাই না নিজের দুর্বলতা। দুপা পিছিয়ে এসে যাওয়ার জন্য পা বাড়ালাম। বারান্দার দরজার কাছে এসে দাঁড়িয়ে গেলাম। মাথা উঠিয়ে ওনার দিকে তাকালাম। অদ্ভুত চাহনিতে তাকিয়ে আছেন আমার দিকে। ওনার দিকে তাকিয়ে আস্তে করে বলে উঠলাম, ফুপি অনেক কষ্ট পাচ্ছে আপনার জন্য, ফুপিকে অন্তত কষ্ট দিয়ে না আপনি আর। আর আমার কষ্টগুলো, প্রতিনিয়ত জ্বলতে থাকা আমার বুকের দহনগুলো কে নিভিয়ে দিবে? অকপটে বলে উঠলেন তাসফি ভাইয়া। তাকানোর সাহসটা আর হলো না আমার। পেছন ফিরে বড় বড় পা ফেলে বেরিয়ে এলাম ওনার রুম ছেড়ে। তা না হলে ওনার কথাগুলোর মায়ায় আবারও জড়িয়ে দুর্বল বানিয়ে দিবেন আমায়। নতুনভাবে আশা জাগাবেন ছোট মনের কুটিরে, আবার এক পলকে সেটা ভেঙে গুড়িয়েও দেবেন। না, আর কিছুতেই সে সুযোগটা ওনাকে আমি দেব না, দুর্বল হয়ে যাব না ওনার সামনে। রুমে ঢোকার আগেই আম্মু এসে আটকে দিলেন। সবাইকে ডেকে দিয়ে সকালের খাবার খেতে যেতে বললেন। যদিও এখন সকাল বলা যায় না, অন্য দিনের তুলনায় আজকে বাসার পরিবেশটা পুরোটাই ভিন্ন। সকালের খাবারটাও তৈরি হয়নি ঠিক সময়ে। আজকে আর আম্মুর কথার পিছে না বলতে ইচ্ছে হলো না। মাথা ঝাঁকিয়ে নিজের রুমে না গিয়ে রিফাপুর রুমে ঢুকলাম। আম্মু চলে গেল সামনের রুমে, মানে তাসফি ভাইয়ের রুমে ওনাকে ডাকতে। আমি রিফাপুর রুমে ঢুকে রিমি আপু ও রিফাপুকে আসতে বললাম। রিফাপু না যেতে চাইলেও রিমি আপুর জন্য আসতে বাধ্য হলো। তারপর শাহির ভাইয়া, সাগর ভাইয়া ও রাহাতকেও ডেকে নিলাম।
প্রতিদিনের মতো আজকে আর হই হুল্লোড় হলো না খাবার টেবিলে, আর না কেউ কথা বলল, সবাই চুপচাপ খেয়ে গেল শুধু। তাসফি ভাই আমার সামনে বসা, ওনার দিকে না তাকিয়েও বুঝতে পারলাম থেকে থেকে তাকাচ্ছেন উনি আমার দিকে। কেমন জানি অস্বস্তি হতে লাগলো ওনার আজকে তাকানো দেখে, তাই দ্রুত খাওয়া শেষ করলাম। টেবিল ছেড়ে ওঠার সময় একবার তাকালাম ওনার দিকে। মানুষটা তখনও তাকিয়ে আছেন আমার দিকে। ওনাকে ঠিক বুঝে উঠতে পারছি না আমি। রুমে এসে দরজাটা সযত্নে লাগিয়ে দিয়ে পায়চারি করে চলেছি রুম জুড়ে। ভেবে চলেছি তাসফি ভাইয়ার বলা কথা, কি বোঝাতে চাইছিলেন উনি, কেন চলে গেছিলেন? তখন ফুপিও কিছু বলতে গিয়ে থেমে গেল। ফুপির না বলা কথাতেও কিছুটা বুঝে গেছে তাসফি ভাই আমার জন্য দেশ ছেড়েছিলেন, কিন্তু কেন, আমার জন্য কেনই বা চলে গেলেন উনি? কই, আমি তো কিছু করিনি, ওনাকে বারবার আটকাতে গিয়েও তো আমাকে উপেক্ষা করে চলে গিয়েছিলেন। তাহলে ফুপি কেন বলল আমার জন্য? উফ, সব কিছু কেমন জানি জট বেঁধে যাচ্ছে মাথায়, ভাবতে পারছি না কিছু। মাথাটা প্রচণ্ড ভার ভার লাগছে। এই মুহূর্তে কিছুটা ঘুমের প্রয়োজন আমার। বাসার এত ঝামেলায় কলেজেও যাওয়া হয়ে ওঠেনি। কিছুক্ষণ পরই 12টা বেজে যাবে, তাই গোসলটাও সেরে নিতে হবে। এতে যদি কিছুটা হলেও মাথার ভার ভার ভাবটা কমে যায়। ওয়াশরুমে ঢুকে চটজলদি গোসলটা সেরে বেরিয়ে এলাম। কিছুটা হলেও মাথা ভারী ভারী ভাবটা লাঘব হলো। চুলটা ভালোভাবে মুছে নিয়ে বিছানায় গায়ে এলিয়ে দিলাম। ওপরের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে চোখ দুটো বন্ধ করে নিলাম। বন্ধ চোখের সামনে ভেসে উঠল অতীতের মিষ্টি কিছু স্মৃতির পাতা। মাত্র 3 দিন আগেই আমার এইটের বোর্ড পরীক্ষা শেষ হয়েছে, তার মধ্যে শীতের শুরু। আমাকে আর কে পায়, সারাদিন উড়নচণ্ডীর মতো উড়ে উড়ে বেড়ানোটাই যেন আমার একমাত্র প্রধান কাজ ছিল। তাসফি ভাইয়াও ইঞ্জিনিয়ারিং ফাইনাল পরীক্ষা শেষ করে লম্বা ছুটিতে এসেছিলেন আমাদের বাসায়। প্রতিটি পরীক্ষাতেই আমার সাথে করে নিয়ে গেছেন, আবার নিয়েও এসছেন। প্রতিটি পরীক্ষায় ওনার সাথে ঘোরাঘুরিটা না হলেও শেষ পরীক্ষার দিন একদম জেদ করেই আমাকে ঘুরতে নিয়ে যেতে বলেছিলাম। উনি একটু ধমক দিলেও ঠিকই সন্ধ্যা পর্যন্ত আমাকে নিয়ে ঘোরাঘুরি করেছিলেন। সেদিন আমাকে বাসায় রেখে রাতের বেলা চলে যান। তারপর আর এই কয়েকদিনেও এই বাসায় আসেননি। তবে আজকে নাকি ফুপিদের আসার কথা, সেই সাথে আসবেন আরও একটা ভালোবাসার মানুষ। মাত্র গোসল শেষে নিজেকে পরিপাটি করতে ব্যস্ত হয়ে গেছি। হঠাৎ কলিং বেলের আওয়াজে চমকে উঠলাম কিছুটা। ইস, ফুপিরা চলে এসছে হয়তো। তাড়াতাড়ি পিঠময় ছড়িয়ে থাকা ভেজা চুলটা আঁচড়ে নিলাম। বিছানা থেকে ওড়নাটা গলায় পেঁচিয়ে ছুটে গেলাম বাইরে। এক ছুটে ড্রয়িং রুমের দিকে যেতে হঠাৎ দরজার কাছে ঠাস করে ধাক্কা দিলাম কারোর সাথে। মুখ থুবড়ে মাটিতে পড়তে নিলে পুরুষালী হাত দুটো আটকে নিল আমাকে। ভয়ে চোখ দুটো খিচে বন্ধ করে দু হাতে খামচে ধরলাম সামনের মানুষটির টি শার্ট। কিছু সময় অতিক্রম হবার পর যখন মিটমিট করে চোখ দুটো খুললাম, ভেসে উঠল তাসফি ভাইয়ের অতি পরিচিত মুখটা। তাসফি ভাইকে দেখে যেন মনের মধ্যে হাজারো প্রজাপতি ডানা ঝাপটাতে লাগল। কিন্তু আমার সেই উড়ন্ত প্রজাপতিদের এক ধমকে থামিয়ে দিলেন তাসফি ভাইয়া। হালকা চেঁচিয়ে বলে উঠলেন, পেঙ্গুইনের মতো এত লাফাস কেন বেয়াদব? সারাদিন নেচে নেচে না বেড়ালে শান্তি পাস না না? আমার কোলে ওঠার জন্য হাত পা ভাঙার প্ল্যান করেছিলি?